তো হ্যালো গাইস, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কী টপিক নিয়ে ভিডিওটা হবে। তো আজকে বেশি বকবো না, শুধু তোমরা দেখে যাও লাস্ট ভিডিওটা। আর এখন আমাদের ক্লাবের সদস্য এখন মেম্বার চলে এসছে, ওদের দেখাও, একদম পেট মোটা করে একদম চলে এসছে খেয়ে দিয়ে সকাল সকাল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমরা আমরা কিন্তু এখন কিছু খাইনি, সকাল সকাল পাঁচটার সময় এসেছি, ক্লাবের চাবি খুলছি, সব এই বক্সগুলো বার করেছি, বার করেছি, বার করেছি,
আমি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বক্সগুলো বার করেছি, বক্সগুলো বার করেছি।
শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম।
চলো তো ভিতরে চলো দেখাই রান্নার কতটা কাজ এগিয়েছে। তো আমাদের কিন্তু এখন তিনশো পিস ডিম সিদ্ধ করা হচ্ছে। এই যে আমাদের রাঁধুনি, আর আমাদের ক্লাব ক্লাব ভলেন্টিয়ার না বললেও চলবে, সদস্যরা আর এক বছর পর সদস্য হবে। তো এখন দিয়ে ওরা প্র্যাকটিস করে নিচ্ছে। নিতাই নিতাই দেখো দেখো লুকিয়ে যাচ্ছে।
আর যেখানে আমাদের ক্লাবের পনেরো আগস্টের পতাকা উত্তোলন হবে, তো সেইখানে আমাদের ক্লাব সদস্য সদানন্দ সাউ তার নিজের ট্যালেন্ট দিয়ে এখন পুরো জায়গাটাকে নকশা করে নিচ্ছে আবির দিয়ে। আর এইদিকে কিন্তু খিচুড়ির সব কিছু মশলা কিন্তু কড়াই এখন তুলে দিয়েছে। তো এখনও অনেক সময় আছে হাতে, তো কোনো টেনশান নেই, আরামসে রান্না হোক। তো চলো তোমাদেরকে বক্সটা একটু দেখিয়ে দিই। আর রাত্রে কিন্তু আরেকটা জিনিস হবে আমাদের ক্লাবে, সেটা তোমাদেরকে আমি বিকেলে বলবো।
G M Remix.
सात माइल से।
Present Bindas Club present Bindas Club present D J S D Remix, D J S D Remix. Rajchak থেকে rajchak থেকে।
আর এবার কিন্তু আমাদের ক্লাবের পতাকা উত্তোলন হবে। তো ক্লাবের যে হেড মেম্বার তিনি কি বলছেন, তো আপনারা মন দিয়ে শুনুন, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আমি বিকালে কি বলতে চাইবো আপনাদের। তো শুনে নিন তিনার কথা। কিন্তু তার আগে আমরা পতাকাটা উত্তোলন করব, তারপর আমি তোমাদেরকে শোনাবো তিনি কি বলতে চাইছেন। তো আপনারা কিন্তু জানেন সেই ব্যাপারটা, তো শোনার পর আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, জাতির জনক মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে একজন জুনিয়র ডাক্তারের দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটেছে। এই দুর্ভাগ্যজনক মৃত্যুর প্রতিবাদে আজ সন্ধ্যে ছটায় rajchak bindas club পক্ষ থেকে আমরা একটি প্রতিবাদী মৌন মিছিল করার আয়োজন করেছি।
এই প্রতিবাদী মৌন মিছিলে সামিল হওয়ার জন্য সমগ্র এলাকাবাসী, বিশেষত মহিলাদের, বাড়ির মা বোনেদের সাদর আহ্বান জানাই, আপনারা আসুন, আমাদের এই প্রতিবাদী মৌন মিছিলে যোগদান করুন। ভবিষ্যতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি সমাজ দিতে চলেছি, সেই একটি সুশৃঙ্খল সমাজ গড়ার লক্ষ্যে একটি অমানসিক দুর্ঘটনা যা আমাদের সমাজের ভিত নাড়িয়ে দিয়েছে, সেই অমানবিক বর্বরোচিত ঘটনার প্রতিবাদে প্রত্যেকে আসুন, এই প্রতিবাদী মৌন মিছিলে পা মেলান। আমরা ঠিক সন্ধ্যে ছটায় আমাদের ক্লাবের সামনে থেকে এই প্রতিবাদী মৌন মিছিলের আয়োজন করেছি। তাই এই মৌন মিছিলে যোগদান করার জন্য সমগ্র এলাকাবাসীকে rajchak bindas club পক্ষ থেকে সাদর আহ্বান জানাই।
আর এদিকে গাইস কিন্তু এখন সব কিছু পতাকা উত্তোলন থেকে একদম খিচুড়ি ডিম সিদ্ধ দেওয়া থেকে সব কিছু কমপ্লিট। আর ক্লাবের মেম্বারদের জন্য আমাদের কিন্তু আবার দুপুরে রান্নার ব্যবস্থা ছিল, তাই এখন রান্না আবার বসিয়েছে। তো এখন মাংসর আলু ভাজা হচ্ছে, তো শুধু মাংসের ঝোল ভাতই হবে, আর বেশি কিছু হবে না। তো এদিকে সবাই এসছে। তো এটা বাপি সাউন্ডের মালিক এবং নন্দকুমারের লাইটের যে সেট আছে ওইদিকে চা খাচ্ছে। তো সবাই আজকে এসছে, প্যান্ডেলের লোক থেকে সবাই আজকে এসছে, কারণ আজকে এগ্রিমেন্ট করতে। তো আমাদের প্রত্যেক বছরই কিন্তু পনেরো আগস্টে সব কিছু এগ্রিমেন্ট করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর বাপি সাউন্ডের মালিককে যারা যারা চেনো তারা বলতে পারবে যে আমি ভুল বলছি না ঠিক বলছি। তো চলো একদম দুপুরে খাবারের সময় কথা বলছি তোমাদের সাথে।
আর এদিকে কিন্তু এখন যারা এগ্রিমেন্ট করতে এসেছিলো, মানে বাপি সাউন্ডের মালিক এবং নন্দকুমারের যে লাইট সেট আছে, আমি নামটা জানি না, তারা যে এসেছিলো তারা এখন সবাই খেতে বসে পড়ছে। তো ওরা অন্য কোথায় যাবে, সেই জন্যে কিন্তু ওদেরকে আগে আগে দিয়ে দেওয়া হচ্ছে। আর গাইস, আমি কিন্তু এখন চান করতে যাব, কারণ দুপুর হয়ে গেছে আর রান্নাও পুরো কমপ্লিট। তো চান টান করে এসে তোমাদের সাথে কথা বলবো। তো তোমার সাথে দেখতে থাকো লাস্ট অবধি ভিডিওটা। চলো চানটা করে আসি, তারপরে কথা বলবো তোমাদের সাথে। আর এখন কিন্তু আমি চান করে এসে কিন্তু খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে বলবো আমি কি বলতে চেয়েছিলাম তখন। আমি যেটা বলতে চেয়েছিলাম তোমাদের কাছে, তোমরা সবাই জানো যে আমাদের রাজ্যে একটি যে দুর্ঘটনা নিয়ে আলোচনা চলছে, সেটা হচ্ছে কলকাতা আরজি করে মেডিকেল কলেজে যে মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, সেইটা নিয়েই আমরা কিন্তু আজকে সন্ধ্যাবেলা মোমবাতি জ্বেলে এবং মহিলাদের নিয়ে মিছিল করব পুরো রাস্তায়, মানে পুরো রোড শো করব আমরা। আর আর আমি কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। তো বাড়ি থেকে একটু ঘুরে এসে তো সেই মিছিল যে হবে, সেই মিছিলের সব জিনিসপত্র রেডি করতে হয়েছিল আমাদেরকে, তাই আমরা একটু আগে এলাম। তো মানে একটু ঘুমই হয়নি বলতে গেলে। তো এখন আস্তে আস্তে সন্ধ্যা হতে যায়, তো আমাদের পুরো কাজ কমপ্লিট। তো চলো তোমাদেরকে মিছিলের কাছে যেয়ে দেখাচ্ছি।
বলবো তো, বলতো আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই। বলে যাও একজন একজন বলো, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই।
ডাক্তারের অপমৃত্যুতে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
আর গাইস, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত, আবার আমি নেক্সট ভিডিও দেখা হবে। তো এই কদিন আমি দেরি হবে, কারণ আমার দু মাস পরেই টেস্ট পরীক্ষা, আর আমার এই ভিডিওটার আগেই কিন্তু আমার পরীক্ষা ছিল, আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে। তো আমার দেরি হবে, কিন্তু মোট আমি তোমাদেরকে কোনো না কোনো একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবই। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটাই, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।